একটি ছোট্ট গ্রাম, যেখানে বৃষ্টি আসে, কিন্তু সেই বৃষ্টি শুধু শীতলতা নয়, গরিবদের জন্য নিয়ে আসে দুর্ভোগ আর কষ্ট। গরিব করিমের জন্য বৃষ্টি যেন এক ভয়ঙ্কর অভিশাপ, আর ধনী রফিক চৌধুরীর জন্য এই মৌসুম শুধু চা আর পকোড়ার আনন্দ। কিন্তু একদিন এমন এক ঘটনা ঘটে যা দুই পরিবারে চিরকালের জন্য পরিবর্তন আনে।
হায় আল্লাহ, যদি একটু চা আর পকোড়া থাকতো, এই বৃষ্টিতে কি যে আনন্দ হতো।
হুম, তুমি ঠিক বলছো, কিন্তু আমাদের মতো গরিবদের সে স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যায়। আমাদের পেটের আগুন নেভানোই এখন বড় যুদ্ধ।
এই বৃষ্টিতে কোনো কাজই মিলছে না। জানি না কিভাবে দিন কাটবে আমাদের।
মা বাবা, তোমরা ঠিক বলছো। আমারও চা আর পকোড়া খেতে খুব ইচ্ছা করছে।
রাফি বাবা, আমাদের মতো গরিবদের জন্য এসব সুখ স্বপ্নের মতো। এই বৃষ্টির দিন ধনীদের জন্য হাসি আনে, আর আমাদের জন্য নিয়ে আসে ক্ষুধা আর কষ্ট। থামো, আমি দেখি যদি কিছু খাওয়ার ব্যবস্থা করতে পারি।
আসমা রান্নাঘর থেকে কাঁচা চীনাবাদাম ভেজে পেঁয়াজ আর কাঁচামরিচ মিশিয়ে আনে।
বাহ মা, তুমি চীনা বাদাম কোথা থেকে পেলে? এটাই তো বৃষ্টির দিনে সবচেয়ে সুস্বাদু খাবার।
নে বাবা, খাও আনন্দ করে। গ্রামে এক বাড়িতে কাজ করেছিলাম, এর বিনিময়ে আমাকেই চীনাবাদাম দিয়েছে।
অন্যদিকে রফিক চৌধুরীর বড় বাংলোতে চারদিকে আনন্দের ছোঁয়া। বৃষ্টিতে গরম চা আর পকোড়ার আসর বসেছে।
এই নিন গরম গরম পকোড়া আর চা সবার জন্য।
আহা, প্রতিদিন চা আর পকোড়া ভালো লাগে না। যদি কাঁচামরিচ পেঁয়াজ মিশিয়ে চীনাবাদাম থাকতো তবে মজা হতো।
আপনাদের হাতে সব কিছু আছে, কিন্তু গরিব মানুষ চাইলেও এসব পায় না। তাই যা আছে তাতেই খুশি থাকুন।
এরপর রফিক বাইরে বৃষ্টির দিকে তাকিয়ে বসে থাকে।
ফ্রিজে মুরগি, খাসি আর মাছ ছাড়া কিছু নেই। আজ রাতের খাবারে মুরগি রান্না করি কি না?
প্রতিদিন একই খাবার খেতে ভালো লাগে না। যদি শাকসবজি থাকতো তাহলে ভালো লাগতো।
কিন্তু এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনি কিভাবে বাজারে যাবেন?
বৃষ্টি কমলেই বাজার থেকে শাকসবজি নিয়ে আসব। জানো সেলিনা, যখন মা বেঁচে ছিলেন আর আমি ছোট ছিলাম, আমাদের এক বিঘে জমিও ছিল না। মা লোকের জমি থেকে তাজা শাকসবজি আনতেন। সেই স্বাদ আজকের শাকসবজিতে কোথায়? তখন সামান্য মুরগি পেলে স্বপ্নের মতো লাগত। আজ প্রতিদিন মুরগি ঘাসি খাই, তবুও মনে হয় আগের সেই শাকসবজির স্বাদই শ্রেষ্ঠ ছিল।
মানুষের যা থাকে তার কদর করে না, যখন সেটা থাকে না তখনই তার মূল্য বোঝা যায়।
অন্যদিকে করিমের ঘরে হাহাকার। ঘরে চাল, আটা, সবজি কিছুই নেই।
করিম, বুঝতে পারছি না আজ রাতে কি রান্না করব।
তুমি দুশ্চিন্তা করো না, আমি এখনই বাইরে যাই কাজ খুঁজতে। সন্ধ্যার আগে ফিরে আসব কিছু খাবার নিয়ে। তুমি রাফির খেয়াল রেখো।
না, এখন যেও না, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কমলে তারপর যাও।
বৃষ্টি কিছুটা কমলে করিম জাল নিয়ে নদীর দিকে যায়।
যদি কিছু মাছ ধরা পড়ে বাজারে বিক্রি করে খাবার কিনতে পারবো। হে আল্লাহ, আমাদের প্রতি দয়া করো।
এদিকে আসমার রাস্তায় বের হয়। সেই সময় তার দেখা হয় সেলিনার সাথে।
<laughs> আসমা, কেমন আছো? অনেক দিন পরে দেখছি। তোমার মুখ এত বিষণ্ণ কেন?
ভালো আছি আপা, আপনি কেমন আছেন?
ধীরে ধীরে সন্ধে নামতে থাকে। করিম মাছ ধরার কাজ শেষ করে বাজারে যায়। কিছুক্ষণ পর রফিক চৌধুরীও বাজারে আসে। তাদের দেখা হয় এবং আলাপ শুরু হয়।
আপনি এত ধনী হয়েও আমার মতো একজন সাধারণ মানুষের সাথে এত ভালো ব্যবহার করছেন, আমার কষ্ট বোঝার চেষ্টা করছেন, এটা আমার কাছে অবিশ্বাস্য।
করিম, টাকা থাকলেই মানুষ বড় হয় না, যার মন বড় সেই সত্যিকারের ধনী। আমার কাছে মনুষ্যত্বই সবচেয়ে বড় সম্পদ।
আজকাল ধনী লোকেরা আমাদের মতো গরিবদের শোষণ করে, কিন্তু আপনি তাদের মধ্যে নন। আপনি আমাদের পাশে আছেন, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় উপহার।
দুজনেই একে অপরকে কৃতজ্ঞতা জানিয়ে বাড়ি ফিরে যায়।
করিম, কোথায় গেলে তুমি? আমি এত চিন্তিত হয়ে পড়েছিলাম।
আজ বাজারে রফিক সাহেবের সাথে দেখা হয়েছিল, তার সাথে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। তিনি সত্যি একজন সৎ মানুষ।
সেই রাতে প্রবল বৃষ্টি হয়। করিমের ঘর ভেসে যায়। পরিবারটিকে পুরো রাত বাইরে থাকতে হয়। ভোর হতেই করিম তার পরিবারকে নিয়ে গ্রাম ছেড়ে চলে যায়, কারণ সেখানে আর কোনো ঘর বা খাবারের ব্যবস্থা ছিল না। তারা জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যেতে থাকে। রাফি হঠাৎ চিৎকার করে ওঠে,
দেখো বাবা, ওখানে কত সুন্দর একটা বাড়ি।
তারা বাড়ির ভেতরে ঢুকে দেখে সবকিছু যেন তাদের জন্যই প্রস্তুত করা হয়েছে।
ভালো মানুষের জন্য আল্লাহ সবসময় ব্যবস্থা করে রাখেন। এখন আমরা সুখে শান্তিতে বাঁচতে পারব। এখন আর কোনো কষ্ট আমাদের জীবনে আসবে না।
পরিবারটি নতুন করে আনন্দময় জীবনের স্বপ্ন দেখে নতুন বাড়িতে সুখে বসবাস শুরু করে।